ইরশাদ করেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তুমি মুমিন হয়ে থাকো ভয় পেও না, চিন্তিত হইও না।
আহ সুবহানাল্লাহ, বেশক।
শুধুমাত্র আল্লাহর একটা কথাই আমাদেরকে বিশেষভাবে পালন করতে হবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। এই আয়াতের উপর আমরা শুধু সুদৃঢ় ঐক্যবদ্ধ যদি থাকি, আমাদের ভয়ের কোনো চিন্তা নাই। আমাদের পিছনে রয়েছে মদিনাওয়ালার শক্তি, আমাদের পিছনে রয়েছে আল্লাহর ওলিদের শক্তি, আমাদের পিছনে রয়েছে স্বয়ং আল্লাহর শক্তি।
আল্লাহু আকবার, বেশক।
সুতরাং আমাদের ভয়ের কিছু কিছুই ভয়ের কিছুই নাই।
নাই,
ওরা, আমরা ঘুমন্ত ছিলাম, ওরা আমাদেরকে জাগ্রত করে দিয়েছেন। এই জন্য ওদেরকে ধন্যবাদ, এই জন্য ওদেরকে আমাদেরকে জাগ্রত করে দিয়েছেন।
বেশক। ধন্যবাদ, ধন্যবাদ।
ইনশাআল্লাহ বাংলার জমিনে কোরআন সুন্নাহ রাজ কায়েমের জন্য এদেশের মধ্যে এখন লক্ষ লক্ষ নবী প্রেমিক রাজপথে জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে।
বেশক।
আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
লব্বাইক, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
এদেশে কোরআন সুন্নাহ রাজ ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে ইসলামিক রং বাংলাদেশের মাধ্যমে। এবং কোরআন সুন্নাহ রাজ যখন কায়েম হবে, জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, পাহারা দিতে হবে না, স্বাধীনভাবে তারা পালন করবে ইনশাআল্লাহ।
বেশক, বেশক, হক, সুবহানাল্লাহ।
বদ্দা অনর শাহের আইসি এখন না গেলে অনর বাসাত গেলে শাহের এটা এতের পিছে দিয়ে হুজুরের পিছে দিয়ে গেলে হালাই আর দিবে।
ইমরান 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 হ্যাঁ, ইমরান ইমরান আচ্ছা আচ্ছা, ইমরানের আসরাত তানিম তার বন্ধু।
ভাইরা আমার,
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনাদেরকে আপনাদেরকে শুধু এটুকুই আমি বলে আমার আলোচনা ক্ষান্ত করব। আজ মুনাফিকেরা যেভাবে রসুলে পাকের শান ও মানের উপরে কুঠারাঘাত করতেছে তাফসীরুল কোরআনের নামে, ওয়াজের নামে, মিডিয়ার মধ্যে বিভিন্ন ভাবে, আপনাদেরকে এদের ব্যাপারে সকল বাংলাদেশের মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলবো, সকল জাতি ধর্ম নির্বিশেষে সকলকে বলবো, এরা হলো বাংলাদেশের শত্রু, এরা শত্রু, দেশের শত্রু, এরা মা বোনের ইজ্জত লুণ্ঠনকারী, এদেশের মানুষের ইজ্জত লুণ্ঠনকারী, এদেশের মানুষের সম্পদ লুণ্ঠনকারী, এদেশের মানুষের ঈমান আমল লুণ্ঠনকারী। এদের ব্যাপারে সাবধান থাকতে হবে। দুষ্ট লোকের মিষ্টি কথা, কথায় আছে না নাই?
আছে মিষ্টি কথা,
দুষ্ট লোকের মিষ্টি কথা। এখন এমন ভাবে কথা বলতেছেন, একটা আরেকটা কয় সাক্ষাৎ যেন জিন্দা আল্লাহ বলি।
ঠিক।
জামাত।
কি বলে না?
আমিরের কথা হচ্ছে জিন্দা
জোরে বলেন, আল্লাহর ওলি হবে কোত্থেকে? আরে বাবা, তোমার মধ্যে তো ঈমানই নাই,
জিন্দা হলে হয়ে যারে
ঈমানই নাই।
জামাতের আমির রে, জামাতের আমির,
ঈমান থাকলে তো ওলি হবা, ঠিক না বাটি?
শফির শফির আলম না ওই ডক্টর ইয়ারে
ঈমান
শফিকুর রহমান।
শফিকুর রহমান, হ্যাঁ,
থাকলে তো ওলি হবা।
জামাতের আমির রে
তুমি যদি আকাশের উপরে উড়ে যাও,
জামাতের নেতা।
তোর হয়ে যাবে।
তোমার মধ্যে যদি ঈমান না থাকে ওই উড়ার কোনো দাম নাই।
যারা সাহাবারে গালি দেয় ওলি হয়ে যায়। সাহাবা
নদীর উপর দিয়ে হেঁটে যাও, ঈমান না থাকলে ওটার কোনো দাম নাই, এটা যে কোনো লোকে পারে সাধনা করে।
লেবার সারে লেবার সারে শয়তান।
আগুনের উপর দিয়ে হেঁটে যাও, ওই যদি ঈমান না থাকে ওই ওটা ওই হাঁটার কোনো কোনো দাম নাই। ঈমান বড় জিনিস, আর ঈমান শিখতে হলে, ঈমান কি জানতে হলে এই দরসুল কোরআন মাহফিলের মধ্যে আসো, শুনো সত্যিকার ঈমান কাকে বলে, ঠিক না
হ্যাঁ,
বাহ, আহ্বান করে দিই।
ভাবি? আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। নবী পাক বলেন, খবরদার, যার অন্তরে আমার প্রেম ভালোবাসা নাই তার ঈমানও নাই। আর সেই নবী পাকের প্রেম ভালোবাসা শিখতে হলে দরসুল কোরআন মাহফিলে এসে দরসুল কোরআন, কোরআনের দর্শ শুনুন, ওলামায়ে আহলে সুন্নাতের ওয়াজ শুনুন, মুনাফিকের ওয়াজ শুনে ঈমান নষ্ট করবেন না, সাবধান থাকবেন।
বাহ,
সকলকে আমি আমার অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার দরবারে আগামী এগারোই জানুয়ারি পবিত্র উরসে নববী, একষট্টিতম পবিত্র উরসে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সুন্নি মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ হাজীগঞ্জ চাঁদপুরে। বহু লোক বিগত উরুসে পাকে দেখছি গেছেন চট্টগ্রাম থেকে।
হাজীগঞ্জ চাঁদপুর।
আপনারা যারা পাবেন পারবেন সেখানে যাওয়ার চেষ্টা করবেন। সারা রাত্র বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামের মুখে আপনারা কোরআন সুন্নাহর আলোকে বিভিন্ন আলোচনা শুনবেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সে দাওয়া দিয়ে আমার আলোচনা অগুছালো আলোচনা এখানেই ইতি টানছি। তবে আমি আপনাদের কাছ থেকে যারা এই আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন বাংলাদেশের আয়োজনকারী, আমি আপনাদেরকে কাছে একটা প্রস্তাবনা রাখতে চাই সকলের সামনে। আমরা আল্লাহর নবী শুধু মুসলমানের খেদমতের জন্য দুনিয়াতে আসেন নাই, ইসলাম জাতি ধর্ম নির্বিশেষে সকলের খেদমতের শিক্ষা দেয়, ঠিক না বাটি? বিগত করোনার মধ্যে, বিভিন্ন বন্যার মধ্যে আমরা শুধু এই খুদ্দামুল মুসলিমিন শুধু মুসলমানের মধ্যে খেদমত করেন নাই, হিন্দু বৌদ্ধ রোহিঙ্গা টোহিঙ্গা যত রকমের আছে জাতি ধর্ম নির্বিশেষে সকলের খেদমতের পাশে ছিলেন।
ঠিক।
ছিলেন কি ছিলেন না? আমি নিজেও বহু হিন্দুদের বাড়িতে যেয়ে পর্যন্ত ত্রাণ দিয়েছি।
কথা বলেন না। তাই আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন না রেখে আমার মনে হয় আঞ্জুমানে খুদ্দামুল খুদ্দামুল নাস খুদ্দামুন নাস বাংলাদেশ, এই নাম অর্থাৎ সকল মানুষের খেদমতকারী।
ঠিক।
রাজি আছে না নাই? জোরে বলেন।
নাম চেঞ্জ করে
আমরা সকলের খেদমত, সকল জাত, সকল মানুষের খেদমত করতে রাজি আছি না নাই? আওয়াজ করে রাজি আছি না নাই? আমরা সকলের পাশে থাকবো, সুন্নি জনতা
ও নাম চেঞ্জ করছে।
না না প্রস্তাব করছি দে, প্রস্তাব করছি হুজুরে।
সকলের পাশে আছেন। সুতরাং আমি প্রস্তাব করব যে আগামীতে যেন
আচ্ছা আচ্ছা, রাজি আছে। এটা খুদ্দামুল মুসলিমের ভিতর শুধু মুসলমান হলে
না আসলে ব্যাগ কি
আঞ্জুমানে খুদ্দামুন নাস বাংলাদেশ এই এই নামকরণে যেন করা হয়, বিবেচনা রাখা হয়, এই আহ্বান
খুদ্দামুল না সলিদ জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য। মাশাআল্লাহ, মারহাবা।
প্রস্তাব করছি দে।
রেখে আমার বক্তব্য এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না ঠিক আছে, সুন্দর হয়েছে।
না আসলে ব্যাপ নাই।
হ্যাঁ হ্যাঁ,
লাইল ওখানে।
ওয়া আর আর আওলাদ রসুল আল্লামা বাহাদুর শাহ হুজুরের বক্তব্য কেন লাগি?
না না লাইভ এটা তো গেবে কিন্তু আমার
Bye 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 bye.
আর আওলাদ রসুল আল্লামা বাহাদুর শাহ হুজুরের বক্তব্য কেন লাগি?
জবরদস্ত, মাশাআল্লাহ, ইমানি বক্তব্য।
আবার আইবো হতো।
আমরা খুব খুশি। শুরু মাহফিলটা প্রথম থেকে শেষ পর্যন্ত মাহফিলটা ছিল খুব জবরদস্ত, নুরানে আলা নুরুন আলা নূর, খুব
বক্তব্য রেখেছেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সামান্য মাশাআল্লাহ।
বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যবর চেয়ারম্যান
শাকিল ভাই
খানকায়ে পীর মানসিক পীর
কেন লাগি বক্তব্য?
আওলাদ রসুলের বয়ান মাশাআল্লাহ, আওলাদ রসুলের আহলে বাইতের বয়ান
মুস্তফা
আমার বক্তব্য এখানে।
দাহাই দিয়ে আহলে বাইতের বয়ান খেলল।
আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি মাদাজিলুহুল আলী ঘোষণা।
জি ইমাম ভাই, হ্যাঁ হিরো ভাই, অনতে কেন লাগে?
এই দরসুল কোরআন এই দরসুল কোরআন মাহফিল জান্নাতি মাহফিলকে প্রতিষ্ঠা করবার
বহুত চমৎকার, আলহামদুলিল্লাহ। আওলাদে রসুলের বক্তব্য সমস্ত
ঠিক আছে
জন্য অনেক
মানুষের
না এবে ঠিক আছে না?
অর্থের প্রয়োজন।
অন্তরে অন্তর
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনারা যারা
প্রফুল্ল করছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
প্রশিক্ষণ সংগ্রহ করেছিলেন
আজিম ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আওলাদ রসুলের বক্তব্য অনেক সুন্দর হইয়ে, আল্লাহ হায়াত তাইয়্যিবা নসিব করুক।
আপনাদের কাছে একান্ত আরজ করছি, পাশে আমাদের
হ্যাঁ
আমিন আমিন, আল্লাহুম্মা আমিন।
অর্থ বিভাগের বুথ রয়েছে,
এবে দিয়েছি এবে
না না ঠিক আছে ঠিক আছে।
প্রত্যেকে আপনারা আপনাদের বক্তব্য বুঝিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে।
মাহবুব ভাই, আওলাদ রসুলের বক্তব্য কেন লাগে?
এখানে অনেক ধনাঢ্য ব্যক্তি, অনেক শিল্পপতি, অনেক ব্যবসায়ী ভাইয়ারা এসেছেন।
ইনশাআল্লাহ ভালো ভালো লাগি ইন আর আর বাংলাদেশের মধ্যে সবার সামনে প্রচার করে দেওয়া উত্তম মনে করি।
আপনাদের কাছে যদি আমাদের এই জান্নাতি মাহফিলটা আপনাদের এখানে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, আপনারা যাওয়ার বেলায় আমাদের অর্থ উপদেষ্টার কাছে আপনাদের সাহায্য
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আকাশ ভাই, বক্তব্য এই যে আওলাদ রসুল আল্লামা বাহাদুর শাহ হুজুর কেবলা যে বক্তব্য রেখে কেন লাগে অনতে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আন্তরিক
জি মাশাআল্লাহ। জি হিরো ভাই,
আন্তরিকভাবে কামনা করছি।
আহ,
সম্মানিত উপস্থিতি, আমাদের দরসুল কোরআন মাহফিল দুই হাজার পঁচিশের আকর্ষণীয়।
হরকা হই।